আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার হট কয়েনে কীভাবে জয়েন করবেন আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দেখাই দিচ্ছি। আরেকটা ল্যাপটপ দিয়ে আমি জয়েন করতেছি, কীভাবে জয়েন করবেন। আপনি এই যে লিঙ্কটা ওপেন করবেন, লিঙ্কটা ওপেন করে এই যে ক্রিয়েট লেখাটা আছে, এই যে ক্রিয়েট, এই ক্রিয়েটে চাপ দিবেন। ক্রিয়েটে চাপ দেওয়ার পরে আপনার ইউজার নেমটা অটোমেটিক, আপনার এটা ব্যাকআপ কি, এটা আপনি সেভ রাখবেন। এটা এখানে ক্রিয়েট করলে আপনার অ্যাকাউন্টটা মোটামুটি হয়ে যাবে ইনশাল্লাহ। একটু ওয়েট করেন, একটু ওয়েট করলে ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এখানে পার্সেন্টেজটা যদি 100% হয়ে গেলেই কিন্তু আপনার এখানে অ্যাকাউন্টটা হয়ে যাবে। এই যে আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে কিন্তু দেখেন, এখানে আমার হচ্ছে ডেলি 1 ঘন্টা পর পর আমার এখানে আসে ক্লাইম অপশন আসবে। এই যে আমি ক্লাইমে যদি চাপ দিই, 1 ঘন্টা পর পর আমার ক্লাইম স্টার্ট হয়ে যাবে। এই যে আমাকে 0.01 হট ক্লাইম করার জন্য দিচ্ছে, আমি প্রতি 1 ঘন্টা পর পর আমার এটা ক্লাইম হবে। সো এইভাবেই সিম্পল একটু কাজ, এটা যদি করে রাখেন, কারণ অলরেডি এটা কিন্তু এখনও লিস্টিং হয়নি, অলরেডি এটা কিন্তু প্রায় এক একজনকে, যেখানে আমার 2 ঘন্টা, এখানে দেখেন এই যে 2 ঘন্টা পর আমার এখানে ক্লাইম হবে 0.005 আমি ক্লাইম করতে পারবো প্রতি 2 ঘন্টা পর পর। সো কেউ মিস করবেন না, এটা খুব ভালো একটা প্রজেক্ট, একজন প্রত্যেকেই জয়েন করবেন এখানে, আর ইনশাল্লাহ এখান থেকে প্রফিট 100%। সো কেউ মিস করবেন না, এক্ষুনি জয়েন করুন। আর জয়েন লিঙ্ক আমি দিয়ে দিব, এই জয়েন লিঙ্ক থেকে জয়েন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।